সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গরুর হাট থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, বরাবরের মতোই চলে আসলাম বগুড়া জেলার ধনুর থানা হাসোখালি হাট। আর এই হাটটি বসে থাকে প্রতি শুক্রবার দুপুর 12টা হইতে বিকাল 5টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের শাহীওয়াল এবং দেশি গাভীন গরু উঠে থাকে। দর্শক, আমি আজকে আপনাদের এগুলার দরদাম জানানোর চেষ্টা করব। আজকের বাজারটা কেমন বিক্রেতা এবং ক্রেতা ভাইদের মুখ থেকে শুনবো। দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। এখানে একটা দেখেন, দেখি বাবা একটু, অনেক বড় সড়ো একটা শাহীওয়াল। আর একটু সামনে যান তো, একটু একটু সামনে যান তো। অনেক সুন্দর শাহীওয়াল। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত হয়েছে। এটা কয় মাসের গাব?
8 মাস।
8 মাস। এটা আনুমানিক দুধ কত লিটার আসতে পারে?
যত 7-8 আসবি।
7-8টা আসতে পারে। এটার দাম কত চাইলে?
চাও 30,000।
30,000। কাস্টমারে কত দেয়?
10,000
10-12 দেয়। আপনার টার্গেট কত?
ধরে 15।
15,000। দর্শক, উনি 15,000 টার্গেট নিছে। তবে গাভীটা অনেক বড়, অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দেবে। এখানে একটা দেখেন, দেখি সর, অনেক উঁচা লম্বা গাভী। দর্শক, আমদানি হয়েছে প্রচন্ড, একটু ভিডিও করাটা কঠিন হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত? নতুন জোয়ান। কয় মাসের গাব? 9 মাস। এটার দাম কত চাইলে? 25। কাস্টমার কত বলে? 8-10। আপনার টার্গেট কত?
টার্গেট 15।
15। আজকের বাজারটা কেমন?
বাজার ভালো
ভালো আছে না? দর্শক, উনি 15 টার্গেট নিয়েছে, তবে গাভীটা অনেক বড়। এখানে একটা দেখেন, কিছুটা ক্রোস আছে মনে হচ্ছে, একটু ভালো করে দেখাই। এই যে গাভীটা। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত?
ভাই কেউলি 8 দাঁত হয়েছে,
8 দাঁত হয়েছে, নতুন জোয়ান। এটা দুধ কয় মাসের গাব?
9 মাসত পড়ছে।
9 মাসের পড়ছে। এটার দাম কত চাইলে?
চাইলাম তো 10 15
10-15। কাস্টমারে কত বলে?
90 95 করছে।
90-95। আপনার টার্গেট কত?
100 1 লাখ হলে বেশ।
100। দর্শক উনি 100 টার্গেট নিয়েছে, তবে গাভীটা অনেক মোটা সোটা। এখানে একটা দেখেন সুন্দর দেশি গাভী। দেখি ভাই, গরু কিনতে আসছে, বিক্রি করতে আসছে। গাভীটা সুন্দর আছে। আসসালামু আলাইকুম কয় দাঁত ভাই এটা?
ভাই বলেন। বয়স 2 দাঁত,
2 দাঁত। কয় মাসের গাব?
7 মাস চলে।
7 মাস। এটার দাম কত চাইলে?
দাম সব 1,05,000,
1,05,000। কাস্টমার কত বলে?
80 85 82 83।
আপনার টার্গেট কত?
আমার টার্গেট 90-এর কাছাকাছি ভাই।
দর্শক উনি 90 এর টার্গেট নিয়েছে, তবে গাভীটা সুন্দর আছে, কালারটাও অনেক সুন্দর। দেখেন এখানে একটা দেখেন দেশি গাভী। দর্শক ভিডিও করাটা একটু। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম। ও ভাই, এটা নতুন জোন হচ্ছে,
নতুন জোয়ান। কয় মাসে গাব?
7 মাস।
7 মাস। এটার দাম কত চাইলেন?
ও ভাই, দাম সব 95,
95। কাস্টমার কত দেয়?
ওই 78 পর্যন্ত দাম হয়েছে,
78 দিছে। আপনার টার্গেট কত?
80-র ওপরে।
80-র ওপরে। দর্শক উনি 80-র ওপরে টার্গেট নিয়েছে। দেশি গাভী, তবে গাভীটা বড় সড়ো আছে। এখানে একটা দেখেন দর্শক, মানুষ যাওয়া আসি করতেছে, এই পাশ থেকে ওই পাশ থেকে একটু দেখায়। দেখি দেখি বাবা, এই যে এটা গাভী। দেখি ভাই, দেখি ভাই একটু।
আসসালামু আলাইকুম বাবা, এটা কয় দাঁত?
এটা আর নতুন জোয়ান,
নতুন জোয়ান। এটা আপনার বাড়ি গরু কেনা গরু?
কেনা গরু।
এটার দাম কত চাইলে?
এটা দাম চাই 90,000।
কয় মাসের গাব? 7 মাস।
7 মাসে গাব।
কাস্টমার কত বলে?
বলে আর 80, 81, 82, আবার 2 কমও 80।
80 81, 80 ভেঙেও বলে। আপনার টার্গেট কত?
টার্গেট তো 85, 86।
85 86। দর্শক, উনি 85 86 টার্গেট নেছে। গাভীটা দেশি হলেও বড় আছে। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।